একেবারেই যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে পাকিস্তান ভারত। ইতিমধ্যে পাকিস্তানের সকল কামানগুলা এবং মিসাইলগুলা এবং পারমাণবিক অস্ত্র ভারতের দিকে তাক করে রেখেছে এবং ভারতের সকল অস্ত্র একের পর এক ছুটছে পাকিস্তানের দিকে এবং রাত হলে রাতভর যাবৎ শুধু পাকিস্তানের বর্ডারে পাকিস্তান এবং ভারতের মধ্যে গোলাগুলি হচ্ছে। এই যুদ্ধ পরিস্থিতির মধ্য দিয়ে হঠাৎ করে যুক্তরাষ্ট্র এবার ভারতের পক্ষ নিচ্ছে। এদিকে চীন, বাংলাদেশ, আফগানিস্তান, তুর্কিস্তান সহ তুরস্ক সহ সকলেই পাকিস্তানের পক্ষ নিচ্ছে। ভারত এবং পাকিস্তানের পক্ষ নেওয়া একের পর এক দেশ যেন যুক্ত হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো। আমরা ইতিমধ্যে যে বিষয়গুলো দেখতেছি সেটা হলো তৃতীয় বিশ্ব বিশ্বযুদ্ধের মতো একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা চাই না কোনো যুদ্ধ, আমরা চাই শুধু শান্তি এবং শান্তির মাধ্যমে সকল দেশ যেন সুন্দরভাবে আলোচনা টেবিলে এসে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, সেটাই আমাদের কামনা। সহিংসতা কোনোদিন শান্তি বসা বয়ে আনতে পারে না। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে।